আসসালামু আলাইকুম, welcome to my channel. অল্প অল্প করে প্রকৃতিতে ঝাঁপিয়ে বসতে শুরু করেছে শীত। ঢাকাতে তেমনভাবে ঠান্ডা অনুভূত না হলেও গ্রামের দিকে পাওয়া যাচ্ছে হিমেল হাওয়ার উপস্থিতি। প্রকৃতির এই পালাবদলে সবচেয়ে মুশকিলে পড়ে আমাদের শরীর। এত দ্রুত পরিবর্তনের সঙ্গে শরীর খাপ খাইয়ে নিতে না পারলে ঋতু পরিবর্তনের সময়টাতে নানা ধরনের অসুখ বিসুখ দেখা দিতে পারে। বিশেষ করে এই সময়ে সর্দি, কাশি, গলা ব্যথা, জ্বর ইত্যাদি দেখা দিতে পারে। এই সময়টাতে উপশম হিসেবে পাশে রাখা যেতে পারে তুলসীকে। তুলসী পাতার সঙ্গে গোলমরিচ খেলে কিছু অসুখ দ্রুত সেরে যায়। তার মধ্যে একটি হলো সর্দি কাশি। খুসখুসে সর্দি কাশি কিংবা জ্বর দেখা দিলে তুলসী পাতার সঙ্গে গোলমরিচ মিশিয়ে খেলে উপকার পাওয়া যেতে পারে। এর সঙ্গে মেশাতে হবে দশ গ্রামের মতো আখের চিনি। ঋতু পরিবর্তনের সঙ্গে অ্যালার্জির সমস্যাও দেখা দিতে পারে। এক্ষেত্রে তুলসী পাতা ও গোলমরিচ একসঙ্গে খেলে উপকার হবে। খাবারে একটু এদিক ওদিক হলেই গ্যাস কিংবা অ্যাসিডিটির সমস্যা দেখা দেওয়া খুবই স্বাভাবিক। সেই সঙ্গে হতে পারে পেট ব্যথাও। যদি এই ধরনের সমস্যা দেখা দেয় তবে তুলসী পাতা চিবিয়ে খেলে উপকার পাবেন। এছাড়া তুলসী পাতার রসের সঙ্গে মধু মিশিয়ে খেলেও মিলবে সমাধান। সুস্থতার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো জরুরি। এজন্য খেতে হবে সহায়ক সব খাবার। তুলসী পাতা এক্ষেত্রে আপনাকে সাহায্য করবে। নিয়মিত এই পাতা চিবিয়ে খেলে শক্তিশালী হবে রোগ প্রতিরোধ ক্ষমতা। তুলসী পাতা ও গোলমরিচ দিয়ে তৈরি কাঠ খেলে তা শরীর থেকে দূষিত পদার্থ দূর করে দিবে।